গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ওইখান থেকে আলোটা আসছে স্ক্রিনের মধ্যে, তোমাদের চোখে লাগবে। তো আজ হলো বুধবার আর এখন প্রায় 11টা বাজতে যায়। আমি গতকালকের ভিডিওটা এইমাত্র এন্ড করলাম আর আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠেছি 8টা বাজতে খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর হচ্ছে সকালবেলা উঠলাম, বাসি কাজগুলো করলাম, তারপরে ভাত বসালাম, ভাত বসিয়ে ভাত উপুড় দিয়ে রেখে তারপরে ভিডিও করলাম। মানে আজকে সকালবেলা, মানে গতকালকে সকালবেলা তোমরা যে ভিডিওটা একটু লেট করে পেয়েছো সেটা আজকে সকালবেলা বানিয়েছি, সেই কারণের জন্য। সকালবেলা ভিডিও বানিয়ে শেরুকে খাওয়ালাম, শেরুকে খাইয়ে আমি খেলাম। আমি খাওয়ার পরে কিছুক্ষণ পরে বর বাজার থেকে চলে আসলো। বাজার থেকে আসার পরে কি কি বাজার এনেছে সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিই। তো এদিকে এনেছে দেখো পোনা মাছ, রুইয়ের পোনা। তো এই মাছটা রান্না করব, এই কটা মাছ রান্না করব। 5 পিস মাছ আছে, আজকে 4 পিস আর কালকে বড় 1 পিস নিয়ে যাবে সেই মাছ। আর এই মাথাটার মধ্যে তো কিছুই নেই, ভেঙে চুরে আর কি ঝোলে দিলে ঝোলে দিয়ে দেবো, ভেঙে চুরে ঝোলে দেবো না, ঝোলে দেওয়ার পরে ভেঙে চুরে খেয়ে নেবো, সরি। আর এখানে হচ্ছে আরও কিছু মাছ, মানে দুটো পোনা মাছ নিয়েছিল, এক ভাগ রান্না করছি আর আরেক ভাগ রেখে দেবো। আর হচ্ছে এটা হচ্ছে কালকের বেঁচে যাওয়া ভাত। আর এখানে হচ্ছে আছে তেলাপিয়া মাছ, দেশি তেলাপিয়া মাছ। এই বাক্সটার মধ্যে ভাবছিলাম ধরবে না, তো ধরেই দিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ, তো এটা বরকে ছাড়াতে দিয়েছি। পরে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চায়ের বাসন কাপটা এখনও ধুইনি, আর ও পরোটা এনে খাওয়া হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছগুলো বেশ ভালো সাইজেরই আছে, ও ছাড়িয়ে দেবে। আর আমি এদিকে আজকে রান্না করব হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। জানি না এখনও সবজি বাজারটা তোমাদেরকে দেখাইনি আর আমিও দেখিনি কী কী আছে। উচ্ছে আলু ভাজা করব আর করব পাতলা করে মাছের ঝোল, আর কালকের ডাল আছে আর চাটনি তো আছেই। আর এখানে আছে দেখো, এটা হচ্ছে গিলার মেটে। ও শেরুর মাংস তো বসিয়ে দিয়েছি আমি, শেরুর মাংসটা বসিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, তো দেখিয়ে দিলাম। আর এখানে এটা কি বলতো, এটা হচ্ছে গিলে আর মেটে। তো পিস পিস করে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হতে বেশি সময় না লাগে। এটাও আজকেই করব। তোমাদেরকে আগের সপ্তাহে বলেছিলাম যে একটা নতুন করে উদ্যোগ আমি নিজের মনে মনে নিয়েছি, সেটা তোমাদেরকে পরে জানাবো। তো এটাই হচ্ছে সেই উদ্যোগ। চাল আলাদা করে কিনে আনা হয়েছে, ঠিক আছে, আলাদা করে চাল কিনে আনা হয়েছে বাইরের ধলি, লালু, লালি এই তিনজনের জন্য আলাদা করে চাল কিনে আনা হয়েছে। আর হচ্ছে তোমার এই যে গিলা মেটে আনা হয়েছে। প্রত্যেক দিন আমাদের হয়তো নিরামিষ খাই না, এই আমিষ তো প্রত্যেক দিন খাই, সরি সরি সরি, আমিষ প্রত্যেক দিন খেলেও ঝোল হয়তো মাঝে মধ্যে থাকে না, টায় টায় আমাদের লেগে যায়। যেই মাছ যেইভাবে করতে হয় সেইভাবে করি, এবার ঝোল থাকে না, ওদেরকে কি দিয়ে দেবো, তো সেই একটা কষ্ট হয়। বা যতটুকু দিই আমি বুঝতে পারি যে ততটুকুতে ওদের হয়তো উদরপূর্তি হয় না, বা একবেলা দিতে পারি দুবেলা দিতে পারি না।
তো সেই কারণেই এই একটা উদ্যোগ আমি নিয়েছি যে আমি তো প্রথমেই বলেছি, ভগবান খাওয়ায় আমাদের প্রত্যেককে, আমাদের প্রাণী জগৎকে ভগবান মুখে আহার জোগাড় করে দেয়, আমরা শুধু উপলক্ষ মাত্র। তো সেরকমই উপলক্ষ হিসেবে একটা কাজ করার উদ্যোগ নিয়েছি। সেটা হচ্ছে আমার ঘরে শেরু বাবার সাথে সাথে বাইরের শেরু বাবার মতন সবাইকে, শেরু দাদা দিদিদেরকে আর কি যাতে পেট পুড়ে খেতে পারে, সেই একটা ব্যবস্থা জন্য আমি উপলক্ষ হিসেবে কাজ করছি, ঠিক আছে? তো এই তো দেখালাম তোমাদের, গিলামেটে দেখালাম। আর চাল তোমাদেরকে দেখাই কোনটার মধ্যে, এটার মধ্যে রেখেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। শেরু পেডিগ্রি, এটার মধ্যে I think চাল, হ্যাঁ এই যে আলাদা করে চাল। সরো বাবা, সব তোমার দেখতে হবে, তোমার সব দেখতে হবে, সরো। তো এই হচ্ছে চাল। আজকের থেকে এই কাজটা করা শুরু করব, যাতে করে ওরা পেট পুড়ে দুবেলা খেতে পারে, মানে আমার মন যাতে শান্ত হয় সেই কারণে। আমার খুব, জানি না কেন আমার খুব মায়া লাগে ওদের জন্য, জানি না কেন বলা ভুল, জানি অবশ্যই ওদের জন্য কেন মায়া লাগে, কারণ ওরা সত্যি মায়া করার মতনই জিনিস, অবলা নিষ্পাপ। আর এই ব্যাগ নিয়ে কই যাস বাজার করতে? এই ব্যাগ নিয়ে বাজার করতে যাস? বাজার করা হয়ে গেছে। হায় কপাল, এই গরমের মধ্যে ব্যাগটারে নিয়ে গিয়ে ব্যাগটার মধ্যে শুইছে, লাইলনের ব্যাগের মধ্যে। কি মাতাল, এই মাতাল, ছাড় না, একদম না, বকা দেবো এমন দেখবি। একমাত্র আমারই একটু ভয় পায়। তো চলো রান্নার কাজে লেগে যাই। উচ্ছে আলু ভাজবো, ডাল আছে আর মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু করবো না। এই গরমের মধ্যে না খেতে ভালো লাগে, না রান্না করতে ভালো লাগে। কালকে তো রাত্রেবেলা যখন খেতে বসেছি, বর বলছে খেতে ইচ্ছে করছে না। আমি বললাম, গরমে এত খেতে ইচ্ছে করবে কি? চলো আর তোমাদেরকে দেখাই সবজি বাজার কি কি নিয়ে এসেছে, আর আমিও দেখি। চলো ক্যামেরার স্ট্যান্ড আর সেট করছি না, চানাচুর শেষ হয়ে গেছিলো, চানাচুর নিয়ে এসছে, ওই সেই কাঠিয়ালা চানাচুর, ভাল লাগে না। বেকারি বিস্কুট অনেকদিন পরে। সব কিছু তুই, সব কিছু তুই, সব কিছু তুই দেখবি। হ্যাঁ, এই দুই রকমের বেকারি বিস্কুট। আর এখানে আছে ব্যাঙ্গান, ওরে বাবা সজনা ছিল, অল্প একটু ছিল অবশ্য। বেগুন, সজনে, পটলও ছিল, পটল নিয়ে আসছে। ভেন্ডি, উচ্ছে ছিল, উচ্ছেও নিয়ে আসছে। শেরুর মাংসের একটা সিটি পড়লো, ম্যাঙ্গো, ভেন্ডি, টমেটো, পটল, আলু, এই তো, এই হচ্ছে সবজি বাজার।
বুধবার ছুটির দিন বরের, তাই বরকে আজকে স্ট্যান্ড বানিয়ে দিয়েছি, মোবাইল স্ট্যান্ড বানিয়ে দিয়েছি। কিন্তু তার ফলস্বরূপ তোমাদেরকে আমি একদম আস্তে আস্তে দেখাচ্ছি। এটা আস্তে আস্তে, এটা কিন্তু নর্মাল স্পিড। তোমাদেরকে সবসময় দেখাই না আমি কত তাড়াতাড়ি মুছি, অ্যাকচুয়ালি কিন্তু এইভাবে মুছি, ঠিক আছে? তো এইভাবে কেন দেখাচ্ছি আজকে দেখো খালি পায়ে, কারণ বড্ড গরম। এইভাবে কেন দেখাচ্ছি, কারণ মানে এই ঘর মোছার জায়গাটুকু করেছি একদম অল্প, তার জন্য তোমাদেরকে এইভাবে এইটুকুনিই দেখাতে পারলাম, ঠিক আছে? আর এদিকে বরকেও বারবার ছেড়ে দিচ্ছি, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, বারবার ছেড়ে দিচ্ছি না, সরি, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, কারণ ও ওদিকে কাছাকাছি করতে যাবে, সেই কারণে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি। তো চলো, আমি আজকে এইটুকুই শেয়ার করলাম। বেশ ভালোই ক্যামেরা ধরে দিয়েছে আমাকে। গুড আফটারনুন বন্ধুরা, 2টো 48 বাজে, হ্যাঁ প্রায় 3টে বাজতে যায়। আর স্নান করা কমপ্লিট। আর আবার সেই পুরনো নাইটি পরলাম, কারণ নতুন নাইটি কেচে দিয়েছে। আর পুজো দেওয়া কমপ্লিট, ভাতটাও বসিয়ে দিয়েছি, বরেরও স্নান করা কমপ্লিট। আর খেতে খেতে আজকে যদি দেরি না হয়, খেতে খেতে যদি 3:30 4টে না বাজে, বোঝা যাবে যে আজকে বরের ছুটির দিন। বলো, কও ঠিক কইছি না? ভাত কেমনে আগে বসামু? ঘর মুছতেছিলাম না, ঘর মুছছি তো চান করতে গেলাম গিয়া। গরমের মধ্যে গরম খাওয়া বেশি বিষক হয়। টেবিল ফ্যান আনছো না? টেবিল ফ্যান লাগায় আগে ভাতটা ঠান্ডা করে নিবা। ফ্যানের সামনে রাখলে ভাত এমনি ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, ভাত বসিয়েছি, তখন মনে হয় তোমাদেরকে বললাম যে পুজো দেওয়াও হয়ে গেছে আর ভাত বসানোও হয়ে গেছে, তখনই তোমাদের সাথে লাস্ট কথা বলেছি। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দুপুরের ভিডিওটা করলাম, দুপুরের ভিডিও করে তারপরে শুয়েছি, শুয়েছি, ঘুম হয়নি। পরের সাথে একটুখানি সকাল থেকেই খিটখিট খিটখিট হচ্ছিল, মানে আমাকে একটা কথা বলছিল, আমি সেটা করছিলাম না। এক জায়গায় যাওয়ার কথা বলছিল আমাকে, তো আমি যাইনি তো যাইনি, আমি যাবো না বলেছিলাম তো যাইনি। তারপরে ও রাগ করে একাই চলে গেল বিকেলবেলা। বিকেলবেলা গিয়ে আসলো ওই 7টা বাজতে 2 মিনিট বাকি এরকম। আসার পরে তারপরে চা বসালাম, চা করলাম, চা খাওয়ার পরে চুপচাপ শুয়েছিলাম, শরীরটাও ভালো নেই। আসলে আমি যদি বলি শরীর ভালো নেই, আমার ওই চ্যানেলের ভিডিও দেখে সবাই অবিশ্বাস করে। যাই হোক, অবিশ্বাস করুক, তাতে কিছু যায় আসে না। বিশ্বাস করা দিয়ে কি বিশ্বাস করানোর জন্য বসে নেই আমি, জানো তো। কারণ আমি যদি বলি আমার শরীর খারাপ, তো সত্যি শরীর খারাপ। আমি শরীর খারাপ নিয়ে ছোটোবেলা থেকে কোনোদিনও মিথ্যে কথা বলিনি। লোকে ম্যাক্সিমাম এরকম হয়, দেখবা বলে আমার পেট ব্যথা করছে, বাহানা দেয়, ছোটোবেলায় বাহানা দেয় যে পেট ব্যথা করছে স্কুলে যাব না। আমি এরকম কোনোদিনও কোনো সময় বাহানা দিইনি। আমার স্কুলটা ভীষণ প্রিয় ছিল। যখন গরমের ছুটি পড়তো, পুজোর ছুটি পড়তো, আমি প্রচণ্ড পরিমাণে কষ্ট পেতাম, কবে স্কুল খুলবে, কবে স্কুল খুলবে। ছোটোবেলার থেকে আমি স্কুল জিনিসটা খুব পছন্দ করি, আমি কন্টিনিউটিটা ভীষণ ভালোবাসি, কন্টিনিউটিটা ভীষণ ভালোবাসি, ঠিক আছে? আসো বাবা, ঘরে আসো। ফ্যান চলে তাও আমার পেছন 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 পেছন। আসো না, ঘরে বসো। তো কি বলছিলাম জানো? ও, ওর জন্যই মানুষে বুঝতে পারে না, ঠিক আছে? ওর জন্যই মানুষে বুঝতে পারে না যে সত্যি সত্যিই আমার শরীর খারাপ। কটা বাজে একটুখানি দেখি, কটা বাজে গো ফোনে দেখো তো। 50। কি দেখো? তারপরে এই তো এখন ভাত বসিয়ে আসলাম, আর আরেকটা ভিডিও করলাম, ভিডিও করে এডিটে বসিয়ে তারপরে ভাত বসাতে গেছি, চায়ের বাসন কোসন মাজলাম, মেজে ভাতটা এই বন্ধ করে দামটা শুনলাম না, সরি, সময়টা শুনলাম। সময়টা শুনে নিয়ে ওই তো কটা বাজলো, তাহলে কটা বললো 50, তাহলে গড় দিতে যাবো হচ্ছে ওই 56-57-তে। আর আমার কাজলটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? কাজল তো পরতেই হয় না, তোমার তো মুখশ্রী খুব একটা সুন্দর না, সেই কারণে একটুখানি কাজল পরতে হয়, ঠিক আছে? তো কাজল শেষ হয়ে গেছে, তো এই ল্যাকমের আইকনিক 170 নিল না, কত, 180 এটা নিল। এটার একটাই দোষ, এই কাজলগুলোর একটাই দোষ, জানি না তোমাদের সাথে হয় কি না, সেটা হচ্ছে একটা স্ট্রোকে তো ভালো মতন পড়ে সেটা জানি, কিন্তু আরেকটা হচ্ছে, থাক না ছাড়ো না, আরেকটা হয় হচ্ছে তোমার ভেঙে যায়, ভীষণ ভেঙে যায়। তারপরে বাড়াতে গেলে পরে আবার নিচে ঢোকে না, তখন ওই হাত দিয়ে গুতিয়ে গুতিয়ে ঢোকাতে হয়, সে মারাত্মক অসুবিধা। এটা মনে হয় এরকম কলকবজা করাই থাকে যাতে পরে তাড়াতাড়ি ক্ষয় হয়, আবার তাড়াতাড়ি কেনে, এরকমই একটা কিছু থাকে হয়তো। তো ওরা আসার সময় বলছিলাম যে নিয়ে আসতে, তুমি বাজারে যাবা তো একটা নিয়ে আসো, তো এই কাজলটা নিয়ে আসলো। আর কিছু তোমাদের বলার আছে? হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, সেটা খাওয়া দাওয়া করে নিই তারপরে বলছি, তাই না শোনো, তাই না শোনো? আচ্ছা না বাবা, আচ্ছা না বাবা, তা কই রে আমার সোনা বাবা তা। আর যে বিভৎস গরম, আজকে কত ডিগ্রি গো এখানে আমাদের? 42। সর্বনাশ, এখানে 42 হলে তো কলকাতায় 44। আমাদের এখানে যা থাকে কলকাতায় সবসময় তার থেকে 2 ডিগ্রি বেশি থাকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভালো আছি, আশা করছি ভালো আছো। কারণ যেই গরম পড়েছে তাতে করে জানি কারোর পক্ষে ভালো থাকা সম্ভব না। এই যারা আর কি একটু শান্তিতে থাকে, অর্থাৎ ওই এসি যাদের ঘরে আছে তারাও ওই ঘরের মধ্যেই ভালো, বাদ বাকি সবাইকেই তো বেরোতে হয়। যাদের এসি আছে বাড়িতে তাদেরকে আর বাড়ির বাইরে বেরোতে হয় না। তো আজকে হলো বৃহস্পতিবার, সকাল 8:30টার কাছাকাছি, ওই 8টা 20 মতন বাজে। আর রান্নাঘরে আছি, ভাত ঘর দিয়ে দিলাম। আর এখন কড়াইতে তেল গরম করে লবণ হলুদও দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আলু, এই যে এরকম করে কেটে রাখা। বাবা, পুরো কেমন আসছে। করবো হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। একটা সুখবর দিই, সেটা হচ্ছে কাল রাত্রের থেকে কারেন্ট নেই। কাল রাত কটা বাজে, আমাদের শোয়ার আগে থেকেই, প্রায় ওই 10:30 11টা থেকে কারেন্ট নেই, এখনও আসেনি। 11,000 ভোল্টের যে ফেজ আছে সেটা নাকি পুড়ে গেছে। হ্যাঁ, তার আছে যে সেই ওখানটায় ফেজ পুড়ে গেছে বললো। কারেন্ট যদিও বা আসে আস্তে আস্তে, আজকে দুপুর 2টো, দুপুরের 2টোর আগে আসবে না কিছুতেই। কালকে সারা রাত তাকিয়ে তাকিয়ে শুধু দেখলাম ইন্ডিকেটারে আলো জ্বলে কিনা, মানে সুইচ বোর্ডের আলো জ্বলে কিনা, অর্থাৎ কারেন্ট আসে কিনা। ইনভার্টার তো আছে, অবশ্যই আছে, কিন্তু তারপরে ওই হাই স্পিডের ফ্যানটা তো আর ইন্ডিকেটার এই ইনভার্টারে চালানো যাবে না। সেই কারণে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম দুজন, ওই ঘুরে ঘুরে দেখতে দেখতে কখন সকাল হয়ে গেল। এই হচ্ছে অবস্থা। এই গরম, তার মধ্যে কারেন্ট নেই, মানে হেসে হেসে বলছি ঠিক ততটাই পাগল পাগল লাগছে। এই কন্টিনিউ 3 থেকে 4 দিন রাত্রেবেলা ঘুম হয় না, তো পাগল পাগল তো লাগবে। প্রত্যেক দিন ভিডিও শুরু করছি, ভিডিও আর শেষ করতে পারছি না। প্রত্যেক দিন ভিডিও ভালো মন নিয়ে শুরু করছি যে আজকে ভিডিওটা ঠিক করে করব। 20-22 মিনিট 25 মিনিটের ব্লগ করি, সেখানে আমার টেনে টুনে 10 মিনিট হচ্ছে না, করতে পারছি না কিছু, কথা বলতে ইচ্ছা করছে না, ক্যামেরাটা খুলতে ইচ্ছা করছে না, কি করে হবে? এই যে ভেন্ডি আলু পোস্ত করবো সেটা না হয় শিলনোড়ায় বাটবো, কিন্তু মাছটা যে করবো তার জন্য তো আমার মিক্সিটা লাগবে। মিক্সির আশা আজকে আর করতে হবে না, ওই শিলনোড়াতেই সব কিছু করতে হবে, কোনো রকমে ওই গুঁড়ো ঠুড়ো দিয়ে চালাতে হবে, কিছু করার নেই। একেতে তো গরম, তার মধ্যে এত কিছু পারবো না। তো চলো আমি এটা ভেজে নিই, মশলাটা করে নিই। তো এই যে এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি কেটে রেখেছি। জুতো পরছি, জুতো পরছি আর খুলছি, পরছি আর খুলছি, কি করব, জুতো পরছি আর খুলছি। আর এই যে আজকে করবো তেলাপিয়া মাছ।
তো দেখো ভেন্ডি আলু পোস্ত আমার রেডি। এটা করে রেখে মাছ ভেজে নিয়ে তারপরে গেছিলাম ভিডিওর দিকে, তারপরে তো সাড়ে সর্বনাশ অবস্থা, তোমাদেরকে পরে বলবো। এই যে মাছ ভাজা বসিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, 2:30 প্রায় বাজতে যায়, 2:25 বাজতে যায়। উফ, একটু আসতে দেরি হলেই হয়েছে, একটু আসতে দেরি করলেই সেই গ্যাস মোছা, গ্যাস পড়ে টুরে সব। তো স্নান করলাম, পুজো দিলাম, ভাত বসালাম, দুদিকে দুটো ভাত বসালাম, দুজনের, একদিকে আমার আর শেরুর, আর একদিকে ধলি, লালু আর লালির, দুদিকে বসিয়ে দিয়েছি। আর কালকে তো ওদের যেই খাবার সেটা তো রেডি করেই রেখেছি, মানে ভাতের সাথে যেটা দেবো সেটা তো রেডি করেই রেখেছি। কটা বাজে? 2:24 বাজে। তো দেখি নতুন চাল তো, এটা তো নতুন চাল, যেটা ওই ধলি ঠলির জন্য বসিয়েছি সেটা তো নতুন চাল, দেখতে হবে, ওটাও বন্ধ করে দিয়ে আসলাম, কতক্ষণে হয় সেটা দেখতে হবে। এটা তো 7 মিনিটের মধ্যে হয়ে যাবে। একটুখানি দেরি করলাম, ওটার বেঁধে রেখেছি, সেরুরে বেঁধে রেখেছি, ওই ঘরে ফ্যান চালিয়ে সেরুরে বেঁধে রেখেছি। সেই যেই আমি তো বন্ধুরা বলেছি, ব্যাস ওর শুরু হয়ে গেছে। কারণ যা গরম গো বাইরে, ও অসুস্থ হয়ে যাবে, ও অসুস্থ হয়ে যাবে বাইরে গেলে। সেই কারণে এই যে এই ঘরে ফ্যানটা চালিয়ে, এই ঘরে ফ্যানটা চালিয়ে ওরে বেঁধে রেখেছি না পেরে, নতুবা ও বাইরে বেরিয়ে যাবে। ও শোনা, ও বাবা, অনেক গরম বাবা, অনেক গরম বাইরে। তো ওর জন্যই ওরে বেঁধে রেখেছি, তোমরা আবার ভুল টুল ভেবো না, কারণ ও থাকবে না, ও নিজের বুঝ বোঝে না। আমার সোনা বাবাটা, আমার সোনা, ও এত এত ঢং কিসের, একটুখানি চুমু খাইতে দেবে না, এত ঢং। তো তোমাদের সাথে ভেন্ডি আলু ভাজাটা, ভেন্ডি আলু পোস্তটা শেয়ার করলাম, কিন্তু মাছের ঝোলটা শেয়ার করিনি, কারণ মাছটা ভাজা করে কথা বলতে দিবি না। কি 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 মাছটা ভেজে রেখে তারপরে ভিডিও করতে এসেছিলাম, কারণ কালকে রাতের থেকে ভিডিওতে খুব প্রবলেম হচ্ছে, ভীষণ প্রবলেম হচ্ছে। আজকে তো মানে গতকালকে তোমরা ব্লগ ভিডিও পাওনি, পাবে কি করে? মন মানসিকতা যদি ভালো না থাকে কি করে কি করব বলো তো? মাছের ঝোল করেছি 12:30টার সময় খাটের থেকে নেমেছি, তারপরে গিয়ে মাছের ঝোল করেছি। কিছুতেই ভিডিও ঠিক মতন পাবলিক করতে পারছি না, প্রবলেম হচ্ছে। যাই হোক, তোমরা সেই ভিডিও কালকে অলরেডি দেখে নিয়েছো। ভাবছি ভিডিওটা কবে পোস্ট করবো জানি না, যাই হোক ওই ভিডিওটা তোমরা দেখে নিয়েছো।
পরে গিয়ে মাছের ঝোল করেছি, তারপরে আর তোমাদেরকে আর দেখাইনি, কিছু শেয়ার করিনি। ভাবছি কখন আসবো, কখন স্নান টান করে আসবো, তাই না বাবা? তাই না সোনা? আমার শেরুটারে তো টাইম মতন খেতে দিতে হবে বাবা, তাই না বাবা? তো থাকুক, ও ঠান্ডার মধ্যে থাকুক, বাঁধাই থাকুক, কিছু করার নেই। গরমটা একটুখানি কমলে পরে তারপরে ছাড়া যাবে। আর আমি যখন ঘরে চলে আসবো তখন ওরে ছেড়ে দেবো, কারণ আমার পিছন পিছন ঘুরে বেড়ায় তো, সেই কারণের জন্যই ওরে বেঁধে রাখা। আমি যখন ঘরে যাব, খাওয়া দাওয়া করে ঘরে যাব, তখন ওরে ছেড়ে দেবো। তো বন্ধুরা প্রায় 3টে বাজে আর খেতে বসলাম। এই যে ফ্যানটা ছেড়ে নিয়ে সেকেন্ড স্পিডে দিয়ে, মানে মাঝের স্পিডে দিয়ে তো খেতে বসলাম। হ্যাঁ, সেকেন্ড স্পিড, ঠিকই তো বলেছি। 1 2 3, তিনটে স্পিড তো থাকে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে মাছের ঝোলটা দেখাই। মাছের ঝোলটা তো দেখাইনি। এই যে দেখো মাছের ঝোল, পাতলা করে কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর এই হচ্ছে ভেন্ডি আলু পোস্ত নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে ভাত। আর ভাতগুলো কেমন উঠছে দেখো। আর ওদিকে ওই যে ওই ভাতটাও গড় দিয়ে দিয়েছি, আর ওদের জন্য যে করে রেখেছি সেটাও নামিয়ে রেখেছি, শেরুর মাংসও নামিয়ে রেখেছি। তো বন্ধুরা এখন বাজে 9:45, রাত 9:45। চা খেয়েছি, চা খেয়ে এই যে বাসন টাসন নিয়ে আসলাম, এখন ধোবো, আর বাইরের লাইটটাও জ্বালাবো। আজকে ভিডিওটা খুব কম কম করেছি, কারণ দুদিনের ভিডিও একসঙ্গে আমি আপলোড করে ছেড়ে দেবো। গতকালকে তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ তোমরা জানোই কান্নাকাটি করে একসার অবস্থা, তার জন্য হয়নি। তাই পচা ভিডিও দেবো না, কোনো কারণবশত একদিন লেট হতেই পারে, সেটা আলাদা ব্যাপার। বাট ওই পচিয়ে পচিয়ে ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে না। ধরো শুক্রবার দিন আমি বলছি আজ হলো বুধবার, ভালো লাগবে তোমাদের? ভালো লাগবে না। তো শুক্রবার দিন তোমরা শুনবে যে আজ বুধবার আর বৃহস্পতিবারের ব্লগ তোমাদের সামনে একসঙ্গে আনছি, তাহলে গিয়েও তোমরা বুঝতে পারবে যে না হ্যাঁ কোনো কারণবশত, অবশ্যই জানো তোমরা কী কারণবশত ভিডিও দিতে পারিনি, তাই দুদিনের ভিডিও একবারে দিয়ে সেরে দিল, পুরো ক্লিয়ার করে দিল। তো সেটাই আর কি। বর ফোন করেছিল, 8:45 নাগাদ ফোন করেছিল, বলছে কি করছো? তাই আমি বললাম এই তো ভিডিও করবো, সেই তৈয়ারি করছি। বলছে ব্লগ ভিডিও আপলোড করলে না, ব্লগ ভিডিও দিলে না তো আজকে। তা আমি বললাম তুমি জানো না কী হয়েছে? বলছে ও সেই জন্য দাওনি। আমি বললাম হ্যাঁ। বলছে ওই চ্যানেলেও কি প্রবলেম হচ্ছে? আমি বললাম ওই চ্যানেলে প্রবলেম হচ্ছে কিনা সেটা জানার জন্য তো আমার ওই চ্যানেলে যেতে হবে, ওই চ্যানেলে যাওয়ার মতন কোনো মানসিকতাই আমার নেই, তাহলে আমি ওই চ্যানেলে যাবো কি? এইমাত্র একটা ভিডিও ওই চ্যানেলের জন্য মানে আপলোডে বসিয়েছি, আপলোডে বসানোর পরে চেকিং হচ্ছে, চেকিং হওয়ার পরে যদি দেখি আবারও ওরকম, আবারও আমার মনটা ছোট হয়ে যাবে। তাই মন ছোট হওয়ার আগে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দুদিনের ভিডিও তোমরা একসাথে পেয়ে গেলে, জানি না কতটুকু কি হয়েছে, যতটুকুই হয়েছে তোমাদের সামনে ছেড়ে দেবো, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রেবেলার ভাত রয়েছে ওই শেরুধলির, বেশি করেই নিয়েছি যাতে দুবেলা হয়ে যায়। আর কি যেন বলে, ভাত হতে, এই চাল হতে যা সময় লাগে, খুব স্বাভাবিকভাবেই তার ডবল সময় লাগছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমার অসুবিধা নেই, দিয়ে বন্ধ করে দিয়ে গেলাম। আমার হচ্ছে একটাই টাইম লিমিটেশনটা, মানে টাইমটা কতটা লাগছে সেটা জেনে নিলেই আমার আর অসুবিধা হয় না। তো জেনে নিলাম, আমার অসুবিধা হবে না আর। আর আজকে তো তাও ভিজিয়ে রাখার সময় পাইনি, কারণ পুরো টাইমটাই আমার এই ফোনের পিছনে, ভিডিওর পিছনে চলে গেছে। সে কারণে আমি চালটা ভিজিয়েও রাখতে পারিনি। ওদের জন্য যেই ভাতটা করবো সেটাও চাল ভিজিয়ে রাখবো, তাহলে খেতেও মোলায়েম হবে, ওদেরও ভালো লাগবে খেতে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। বুধবার আর বৃহস্পতিবারের দুদিনের ভিডিও আজকে আমি এখানেই এন্ড করলাম। আগামীকাল থেকে আশা করছি ভগবানের আশীর্বাদে পুনরায় আবার ভ্লগ ভিডিও বলো, যে কোনো ভিডিও বলো, নর্মাল গতিতে আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। চলো টাটা। আর আমার শেরু বাবা ওই যে বসে রয়েছে, লেজু নাড়ছে।